আসসালামু আলাইকুম, welcome to Bike Bond BD. আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের কাছে চলে আসলো Suzuki gixxer monoton. গাড়িটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন গাড়িটা। গাড়িটা 23 সালের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। তাছাড়া এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলেন ইন্ট্রোর পরে চলে যাই মূল ভিডিওতে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে দেখেন এই যে Suzuki Gixxer monotone blue colour, গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একদম নিউ কন্ডিশনের একটা বাইক। গাড়িটা 2 বছরের কাগজ, মিরপুর বিআরটির নাম্বার, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। ইভেন্ট গাড়িটা একদম ফুল আনটাচ, ইঞ্জিনে একটা নাটও খোলা হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশন একটা বাইক। বাইকটা যারা নিতে চান তারা চলে আসেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম। এই যে গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, ইঞ্জিনে একটা নাটও খোলা হয় নাই। তাছাড়া এই যে সামনের টায়ারটা দেখেন, 23-এর গাড়ি, একদম নতুন কন্ডিশন অবস্থায় আছে গাড়িটা। তাছাড়া এই যে পিছনের টায়ারটা দেখেন, আলহামদুলিল্লাহ একদম নিউ কন্ডিশন অবস্থায় আছে, একদম গাড়িটা কম চলছে। তাছাড়া গাড়িটার কন্ডিশন খুবই ফার্স্ট ক্লাস কন্ডিশন অবস্থায় আছে। পিছনের এই মার্কেটটা খোলা আছে, স্টক মার্কেটটা আছে, আপনি চাইলে নিয়ে যেতে পারবেন। এই যে এই পাশে ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, ইঞ্জিনে কোথাও একটা নাট খোলা হয় নাই, একদম ফুল আনটাচ। এই যে সামনে ডিস্কটা দেখেন, একদম নতুন কন্ডিশন অবস্থায় আছে। তাছাড়া গাড়িটার এই যে মিটারটা দেখেন, গাড়িটা চলছে 24,510 কিলো। গাড়িটার প্রাইস পড়বে মাত্র 1,70,000 টাকা। 1,70,000 টাকায় পেয়ে যাচ্ছেন Suzuki gixxer monoton 2023-এর মডেল। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।